এই নির্জনতার মাঝেই দাঁড়িয়ে আছে এক রহস্যময় কালী মন্দির, যেখানে যেতে আজও সাহস করে না স্থানীয় লোকজন।
ওই জায়গাটা খুব ভয়ঙ্কর।
আচ্ছা,
ভয়ঙ্কর। এই সাতটা পুতুল আছে।
হ্যাঁ,
এ এত বড় বড় সাতটা পুতুল।
আচ্ছা,
পুতুল দেখলেই মানে বেহুশ হয়ে যাবে। তার পাওত নিপুর, গলাত মালা, কানত কান পশা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
ওই সাতটায় ঝুমরুল দিচ্ছে আর লাসে, ইনকা ঝুমরুল দেয় আর লাসে।
গ্রামবাসীদের দাবি, এখানে অপবিত্র কিছু করলে ভর করে অশরীরী শক্তি, গাছের পাতা ছুলেই নাকি নেমে আসে অভিশাপ।
একটা বাচ্চা শুদ্ধ মেরেছে, দশ বছরকার বারো বছরকার বাচ্চা মারা গেছে।
কি করে মারা গেছে বাচ্চাটা?
ওই প্রসাব করেছে, ওই প্রসাবে মনে করে বাইর যায় মারা গেছে, মারাই গেছে।
মারাই গেছে। আজও গরুর মাংস খেয়ে কেউ এই মন্দিরে আসতে পারে না। এখন প্রশ্ন একটাই, এখানে কি সত্যি অতৃপ্ত আত্মাদের বসবাস, নাকি ভয় আর বিশ্বাস মিলিয়ে তৈরি হয়েছে এক অজানা রহস্য? ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু গ্রামবাসী কিন্তু একদম জড়িয়ে গেছে। আমি ভিডিও করতেছি, এক একজন এক এক কথা বলতেছে। এক একজন বলতেছে যে আমরা মহিষ দেখতে পাই, কেউ বলে যে পুতুল দেখতে পাই, কেউ বলে যে ছোট একটা বাচ্চার আকৃতি, অনেক কিছুই দেখা যায়। তো এই জায়গাটা আসলে অনেক ভয়ঙ্কর একটা জায়গা। আসলে গ্রামবাসীরা অনেক সময় অনেক কিছু দেখতে পায় এখানে। আর এই গ্রামের অলিতে গলিতে লুকিয়ে আছে অনেক রহস্য। দেখেন পিছনে কিন্তু একদমই হই হুল্লোড় শুরু করে দিয়েছে সবাই। এখানে নাকি অনেক মানুষ পুকুরে গোসল করতে গিয়ে তার পা ধরে অনেকে টেনে নিয়ে গেছে, সে এক ঘন্টা পর আবার পুকুর থেকে উঠে আসছে। উঠে আসার পরে সে নাকি সব ভবিষ্যৎবাণী অনেক করতো, সেগুলো নাকি তার কথার সঙ্গে সবকিছু মিলে যেত। তো এই ধরনের খুব রহস্যজনক বিষয় রয়েছে। আর আমি এমন একটা জায়গায় আপনাদেরকে এখন নিয়ে যাব, সেখানে আজ পর্যন্ত কেউ ওখানে প্রস্রাব তো দূরের কথা, ওখানে কোনো বেয়াদবি কেউ করতে পারে না। ওখানে যে জঙ্গলটা রয়েছে ওখান থেকে ডাল, খড়ি, পাতা কেউ কিছু নিয়ে আসতে পারে না। আমি সেখানেই কিন্তু নিয়ে যাচ্ছি আপনাদেরকে। থাকুন আমাদের সঙ্গে, চলুন সেই ঘুরে আসি আদমদিঘির সেই ডুমুরি গ্রাম গ্রামের সেই রহস্যজনক জায়গা থেকে।
এই যে মণ্ডপ, বুঝতে পারছেন, এটা তো হিন্দুদের স্থান।
হ্যাঁ, স্থান, হ্যাঁ,
এখানে আমরা ছোট থেকে বড় পর্যন্ত দেখতেছি এবং আমরা, আমার বাপেরা, আমার দাদারা যারা বেচা ছিল এবং তাদের থেকে আমরা যে গল্প শুনেছি, তাতে এখানে কেউ চৈত বৈশাখ মাসে কেউ বের হতে পারেনি।
হ্যাঁ, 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 আচ্ছা,
এই যে আমরা বর্তমানে যে রাস্তাতে দাঁড়া আছি, এখানে মনে করেন আমরা যে জায়গায় দাঁড়া আছি, এই জায়গা আমাকে চেয়ে বর্তমানে সেখানে মিনিমাম পাঁচ ফিট গভীর ছিল এই রাস্তাটা।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
তখন আমরা ছোটোবেলা এই রাস্তাগুলো যে দেখেছি এবং ওই যে মণ্ডপের কথা যেটা বলা হলো, ওখানে বড় বড় মহিষ, হাতি এগুলো চৈত বৈশাখ মাসে ওই মণ্ডপ থেকে বের হয়।
হ্যাঁ, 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 আচ্ছা,
এবং যে সাপগুলো যেগুলো বের হয় হিন্দুদের, এই সাপগুলান মনে হয় যে এর যে সামনের দিকটা যে পিছন দিকে এর কোনো গোড়াই শেষ হয় না।
হ্যাঁ, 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 আপনি দেখছেন?
আমি দেখছি ওই ফিল্টের ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত সাপ মনে হয় ঠেকে গেছে।
ওরে বাবা! হ্যাঁ, আচ্ছা,
একটা সাপ আমার মনে হচ্ছে দুই তিনশো বছর বয়স হবে।
হ্যাঁ,
সাপের গায়ে মনে করে অন্য ধরনের একটা দাগ পড়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
এই করতে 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 আপনার যখন এগুলো শেষ হয়ে গেল, তখন বাচ্চারা স্কুলের যখন যায়, এই বাচ্চাগুলো স্কুলের যখন যায়, ওই বাচ্চারা আবার দেখা পায় স্কুলের ঘরের যে জানলাগুলো দেয়া, তখন বাচ্চারা আবার ভয়ে দৌড়ে আসে মাস্টারের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাচ্চারা কি দেখতে পেল ওটা?
ওই যে আপনার বাঘ ভাল্লুক গুনেন বের হয়, বুঝতে পারছেন, হাতি বের হয়, এগুলো দেখা বাচ্চারা চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর এটা অরিজিনাল যে ঘটনাটা, যে ওই মুরব্বী যে প্রতিবেদনটা দিল যে ওই যে লাত্তি মারার, এটা আমারই বাপ ছিল।
হ্যাঁ, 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 লাথি মারে। আচ্ছা, আপনার বাবা কি লাথি মারছে?
হ্যাঁ, তখন আমার বাপে, আমার বড় বাপের একটা দোস্ত ছিল, আমার মানে আমার জ্যাঠর দোস্ত ছিল, ওই যে ওই বাড়ি ইসমাইল করা নাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
তখন আমার বাপের সাথেও খুব ভালো সম্পর্ক ছিল, ওরা ভাই ভাই তো।
হ্যাঁ,
তখন চৈত বৈশাখ মাসে তখন আপনার ওই মণ্ডপের কাছে যখন গেছে, যায় দেখে যে একটা পাঁটা বলি দিয়েছে।
আচ্ছা, হুম,
ওই পাঁটা বলিটা আমার বাপ আবার ফুসকরা, তখন তো বয়স কম ছিল তো, তখন ওই ড্যান পায়ে লাত্তি মারিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই লাত্তি মারার পর থেকেই তার পাটা বেঁকা হয়ে যায়, আমার বাপেরই।
হ্যাঁ, আপনার বাবাই? আচ্ছা,
তারপরে ওখান থেকে নিয়ে আসার পর ওই যা খায় ওটা ঢোক গিলতে পারেন, তখন ওই মুখ দেয় বের হয়, মুখ দেয়া বের হয়ে যায়, বমি হয়ে।
হ্যাঁ, হ্যাঁ, বমি হয়ে বের হয়ে যায়। আচ্ছা, হ্যাঁ, ও, ঘাড় বাঁকা।
আর যতদিন বাঁচিছে তখন ওই ঘাড় বেঁকা করাই ছিল, হ্যাঁ ঘাড় বেঁকাই ছিল, বুঝাচ্ছেন?
আচ্ছা
এ হয়ে তো এখন আছে,
আচ্ছা, এখন কি অবস্থা ওই জায়গাটা?
এখনো তো কেউ যায় না ভয়ে, না
ভয়ে যায় না? না, ওখানে দেখতেছি একটা জঙ্গল হয়ে আছে,
ওই জঙ্গলে তো কোনো ছেলে পেলে যায় না, না
যায় না? না, ওই জঙ্গলের পাতা খড়ি নিয়ে আসলে কি সমস্যা করে?
কেউ সমস্যা মানে আপনি যেতেই পারবেন না, এরকম সমস্যা।
হ্যাঁ, ওই জায়গায় এইরকম একটা অবস্থা। ওরে বাপ রে বাপ, তার মানে আপনারা এখনো সব মেনে গুনেই চলেন এইটা।
হ্যাঁ মেনায় চলে।
এই যে এই গ্রামেরই একজন প্রবাসী ভাই, উনি হচ্ছে রাকিব ভাই, উনি প্রবাস থাকেন, উনি এই বাড়িতে আসছেন ছুটিতে। তো ওনার অনুরোধেই কিন্তু আমি এখানে আসছি। তো উনি এই যে রহস্যজনক যে বিষয়, এইগুলো কিন্তু এই জায়গাটা সম্পর্কে উনিও অনেক কিছুই জানেন এবং ওনার আত্মীয় স্বজনের সাথেই কিন্তু এই অলৌকিক ঘটনাগুলা কিন্তু এখানে ঘটছে। চাচা, এই গ্রামের নাম কি বাবা?
বলো। ডোমার গ্রাম,
এটা কার মধ্যে পড়ছে?
এটা নসরতপুর ইউনাল, আদমদিঘি থানা,
আচ্ছা, জেলা কোনটা এটা?
বগুড়া।
বগুড়া না?
হ্যাঁ
আচ্ছা, ওই যে পুকুরের পাশে, ওই যে ওখানে স্কুলের পেছনে, ওখানে নাকি অলৌকিক একটা জায়গা আছে, ওখানে কি হয়?
আছে। ওখানে মানে ইয়া সোর বাড়ায়, বিরাট বিরাট সোর, সোর বাড়ায়, ভয়ে যাওয়া যায় না।
আচ্ছা,
আমরা ওই পুকুর ইয়া লড়কা দিচ্ছিল, আমরা ওই ছয় হাত পাঁচ হাত সূর্য উঠলে গা ওই লড়কার কাছে যাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
গেলে হয়তো কোনটা শৌল বোল ধরা থাকে, তখন লিয়া চলে আসি।
হুম,
আর ওই জায়গা খুব ভয়ঙ্কর, ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ,
আমারই এক দোস্ত মানে ওই মকলেশ নাম, ওই পাটা কাটা গেছে কখন ক পারে না, যা দেখে পাটা কাটা, ওই পাটাতে ইনকারা লাত্তি মারছে, লাত্তা চলে আসছে, আসে একশো নর এমন অ্যাকশন একে ঘাড় ব্যাঁকা করা ফেলে দিয়েছে, অজ্ঞান অবস্থা।
আচ্ছা, হ্যাঁ,
আমাকে কাদের হাজে আসলো, ওই কিছু হ্যাকমত জানতেছিল, ওই হ্যাকমতটায় মানে ওই বাঁচিছে, কিন্তু ঘাড় বেঁকায় আসলো,
হ্যাঁ, বাঁচার পরেও ঘাড় বাঁকাই ছিল।
বাঁকা আসলো।
আচ্ছা,
তারপরে বাঁচলো। তো ওই জায়গাটা খুব ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
আচ্ছা,
এই সাতটা পুতুল আছে, এ এত বড় বড় সাতটা পুতুল, পুতুল দেখলেই মানে বেহুশ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তার পাওত নিপুর, গলাত মালা, কানত কান পশা, ওই সাতটায় ঝুমরুল দিচ্ছে আর লাসে, ইনকা ঝুমরুল দেয় আর লাসে, আর যায় ঝুমরুল দেয় আর লাসে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওরে, আপনি আপনি দেখছেন এইগুলা?
একে শিওর সকলি দেখা পাবে না।
নিজে চোখে দেখছেন? হ্যাঁ,
ও ওরকে আসের যারাই ভরণ তারাই দেখা পাবে, আমি দেখা পাচ্ছি, অন্য মানুষ কেউ দেখা পায়নি না, দেখাও পাবে না।
হ্যাঁ, হ্যাঁ, দেখতে পাইনি না? আচ্ছা, ওইটা মন্দিরটা কি মন্দির ওটা? মণ্ডপ,
ওরা ইয়া সরকালি মন্দির, সরকালি সরকালি
কালী মণ্ডপ, শুয়োর কালী। আচ্ছা, ওখানে নাকি আশেপাশে এখনো নাকি প্রস্রাব করা যায় না?
না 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 না, ওখান থেকে একে ছেলে মারা গেছে, এই এত বড় এক ছেলে মারা গেছে, এই যে আমাকে পাড়ারই ও ওখানে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এক মেয়ে ও ওই জায়গারই এক মেয়ে ধরিছে, সে মেয়ে কত ফোক্রান্তি জিক্রান্তি করিয়া কোনো রকমই ওই বাসা আছে, মেলা টাকা খরচ ওর প্রতি,
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভালো হয় না,
ভালো হয় না।
এটা ড্যান্টিক মানে যে বাস্তবিক
তারপর
হ্যাঁ,
একটা বাচ্চা শুদ্ধ মেরেছে, দশ বছরকার বারো বছরকার বাচ্চা মারা গেছে, ওই প্রসাব করেছে, ওই প্রসাবে মনে করে বাইর যায় মারা গেছে, মারাই গেছে।
কি করে মারা গেছে বাচ্চাটা? মারাই গেছে। আরে সর্বনাশ! তো এখনো নাকি ওইভাবে ভয়ঙ্করই আছে জায়গাটা।
হ্যাঁ, ওখানে এখন আছে।
একবার নাকি স্কুলের বাচ্চারা কি জানি দেখতে পাইছিল,
এটা বলতে পারছি না, বাচ্চারা দেখতে পারে হয়তো।
দেখতে পায় না?
সগলি দেখা পাবে না, ওই যে সাতটা পুতুল আছে ব্যাকে দেখা পাবে না, ওরকে আসে আসে যদি পরে তাই দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পুতুল যাওয়া আসা করে এবং নাচে।
হ্যাঁ হ্যাঁ হয়, যা থমকে থমকে লাসে আর যায়, থমকে থমকে যাই তাই ওরা পুতুল দেখা পায়।
ওরে সর্বনাশ, নাচে আর যায়। ওরে সর্বনাশ, দেখতে পাবে না।
ওই যার আঁশ আঁশের সাথে মিলবে মিলবা পারবে তাই দেখা পাবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডুমুরি গ্রাম সরকারি প্রাথমিক যে বিদ্যালয়, এই বিদ্যালয়ের ছেলেপেলেরাই কিন্তু মাঝে মধ্যে এখানে অনেক কিছুই দেখতে পায়। অলৌকিক আত্মা সেই তাদেরকে অনেক সময় ভয় দেখায়। তারা অনেক সময় দুষ্টামি করে, ছোট বাচ্চারা হয়তো জানালা দিয়ে একটু থুতু ফেলায়, বা তারা তো সব সময় পবিত্র থাকে না, তারা হয়তো প্রস্রাব করে পানি নেয় না, অনেক সময় অপবিত্র গায়ে তারা চলাফেরা করে। এই কারণে ওই জানালা দিয়ে যখন তারা ওই পাশে তাকায়, যখন তারা ওই দেখাশোনা করে ওই ওই পাশে জানালা খুলে, তখনই তারা এই ধরনের অশরীরী কিছু অলৌকিক আত্মা তারা দেখতে পায় এবং দেখে দেখতে পাওয়ার পরে তারা ভয়ে একবারে দৌড় দেয়। দৌড় দিয়ে অনেকে এই যে মাঠের ভিতরে আসে, অনেকে আবার টিচারদের রুমে যে এইগুলো বলে যে স্যার ওই ওই জায়গা থেকে নাকি একটা ভয়ঙ্কর বাঘ বের হচ্ছে, ভয়ঙ্কর একটা ছোট বাচ্চা বের হচ্ছে, যেগুলো দেখে তারা একদম চিৎকার করে ওঠে। এটাই সেই জায়গা। এই কারণে কিন্তু এই যে স্কুল যেটা রয়েছে, স্কুলের জানালাগুলো কিন্তু ওই মণ্ডপের পাশের যে রুমটা, সেখানে তারা কিন্তু বেশিরভাগ সময় তারা বন্ধ করে দিয়ে রাখে। এই জানালাগুলো কিন্তু তারা ওইভাবে খোলে না এখানে। আচ্ছা রাকিব ভাই, আসলে এই জায়গাটার ঘটনাটা কি একটু বলেন তো?
এই জায়গার ঘটনা অনেক ভয়ঙ্কর।
আচ্ছা
যেমন আমি ছোটো থাকতে আমার বাবা মা নিষেধ করতো এই জায়গাটা না আসার জন্য।
আচ্ছা আচ্ছা,
মানে যেহেতু আমাদের আমরা স্কুলে পড়তাম, তো আমরা স্কুলে পড়তাম তখন বলতো যে স্কুলে ঘরের পিছনে তোমরা যাইও না, ওখানে একটা মণ্ডপ আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমা আমরা শুনছি বা আমার কাছ থেকে যে ওখানে একটা হিন্দু মণ্ডপ আছে, মন্দির, তো ওখানে গেলে সমস্যা হবে বা ভয় পাবা, তোমরা যাও না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
পরে স্কুলের মাস্টারেরাও বলছে যে এখানে তোমরা পিছনে যাবা না, পিছনে খুব খারাপ জায়গা, ওখানে এটা ওটা বাড়ায় এসে হ্যান ত্যান আমাকে ভয় দেখাইতো, স্যাররা আসতে দিত না।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো খুবই ভয়ঙ্কর জায়গা আর কি।
আচ্ছা।
আর কি বলবো যে এখানকার একটা পাতা কি জিনিস কেউ পুড়তে পারে না, একটা ডাল কি জিনিস এই কেটে নিয়ে যাইতে পারে না কো।
এখানে নাকি এখানে নাকি হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এই জায়গায় ডাল পাতা কাটছে বা নিয়ে গেছে, আপনার জানা মতে কেন সমস্যা?
আমি দেখিনি, আমি আমার নিজের চোখে দেখি নাই যে এই জায়গার একটা ডাল বা একটা পাতা কেউ কাটছে না, কাটা দেখি নাই বা নিয়ে যাইতেও দেখি নাই বা কোনো জিনিস মানে পুড়ছে এরকম কিছুই দেখি নাই।
আচ্ছা, কাটাই দেখেননি আপনি? হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আপনি দেখেন নিজের চোখে দেখেন, সামনে দেখেন, প্রমাণ আছে।
হ্যাঁ, একদম তো ঝোর জঙ্গল। হ্যাঁ। হ্যাঁ।
তো অনেক তো ইচ্ছা করলে তো অনেক খড়ি খাড় খড়ি হবে মানুষের, না নিয়ে যেতে পারতো।
হ্যাঁ, নিয়ে যেতে পারতো। হ্যাঁ। হ্যাঁ।
অনেক ভালো ভালো গাছ আছে ভিতরে, গাছ তো মরে পড়ে আছে, কেটে নিয়ে গেলে তো একটা খড়ি বা একটা খাট বা যেটাই হোক একটা কিছু বয়ে নিতে পারতো।
হ্যাঁ, নিয়ে যেতে পারতো। হ্যাঁ। হ্যাঁ,
কিন্তু এখন ভয়ে কেউ যায় না কো, যে সত্য না।
কেউ নিয়ে যায় না,
এখানে অসাব গায়ে কেউ যদি আসে তার বিপদ, বিপদ হয়ে যাবে।
বিপদ। ওরে বাবা।
তারপরে কেউ যদি প্রসাব করে তার খুবই সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে অ্যাটাক।
হ্যাঁ, আবার কেউ যে গরু গোস্ত মানে আগেরকার শুনছি যে আগের মানুষ যখন মানে আগেকার আগেকার মানুষের মানে কথা যে বলতো যে আগে গরু গোস্ত খায় এই জায়গাতে আসা যায়নি কো, না আসা যায়নি।
হ্যাঁ, যায়নি। বাবা।
আর এখনও যারা সাহসী, যে খুবই সাহসী, তাদের সেগুলো ভাইদের বলবো যে এখানে আসেন, এসে অসাব গায়ে ঘুরে যান, আপনার অ্যাকশান সাথে সাথে অ্যাকশান।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, অ্যাকশন শুরু হয়ে যাবে।
এখনো এখনো এই জায়গায় কেউ পা দেয় না কো, নাহলে বিশ্বাস করবেন না, এর সামনে আছে দেখেন, ঠিক আছে।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
এখনো কেউ যায় না, পা দেয় না, কিছু না।
এই স্কুলের বাচ্চারা নাকি অনেক সময় অনেক কিছু দেখতে পায়।
অনেক কিছুই দেখতো, অনেক কিছু হইতো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তাদেরকে ওই কবিরাজ বা হুজুর দেখে তাদের পানি পড়া যেটাই হোক করে ছাড়াইতো।
হ্যাঁ। আচ্ছা,
আর এটা খুব ভয়ঙ্কর জায়গা যে বললে এখনো মানে মানে কি বলবো, এখনো যারা সাহসী ভাইরা আছেন এখানে আসতে পারেন আপনারা।
খুবই ভয়ঙ্কর জায়গা না? হ্যাঁ। হ্যাঁ, আসতে পারেন। ভিউয়ার্স দেখেন, এই জায়গাগুলোতে কিন্তু কেউই আসে না। তা আমাকেও এখানে যখন আমি আসতেছিলাম, আমাকে যখন নিষেধ করা হচ্ছিল যে ওই জায়গাগুলোতে আপনি যায়েন না। কি একটা ভয়ানক একটা জায়গা দেখেন। এখানে কিন্তু এই যে প্রাইমারি স্কুল কিন্তু এই পাশে, এখানে স্কুল, আর স্কুলের পাশেই কিন্তু এই ভয়ানক জায়গাটা। দেখেন যে জঙ্গলগুলো এখানে রয়েছে। একটা জঙ্গলের এই খড়ি বা লতা পাতাতে কেউ হাত দিয়ে নিয়ে যাবে এইরকম কিন্তু সাহস কারোরই এখানে হয় না। এই গ্রামবাসীরা এই জায়গাটা খুবই মান্যগণ্য করে চলে। কিন্তু এই যেখানে যে পুকুরটা আছে, এই পুকুরে কিন্তু আবার মাছ চাষ করা হচ্ছে। কিন্তু এই পুকুরের পাড়েই দেখেন এই জায়গাটা, চাইলে কিন্তু এই পাড় কেটে উনি সমান করতে পারতো, কিন্তু এটা এটা কিন্তু এটা এটা কিন্তু এটা সমান করার কিন্তু সাহস কারুরই নাই। এই যে দেখেন কি জঙ্গল, দেখেন একদমই একটা গাছ ছমছম করা একটা জঙ্গল। এই জঙ্গলে কেউ আসতে পারে না। এখানে আশেপাশে তো আসা তো দূরের কথা, এখানে কিন্তু কেউ কোনো প্রস্রাব বা অপবিত্র গায়ে যদি কেউ এখানে আসে তাহলে কিন্তু তার খবর হয়ে যায়। আমি যখন এখানে ভিডিও করতে আসছিলাম, আমাকে বারবারই কিন্তু নিষেধ করা হচ্ছে, আমাকে কিন্তু বারবার নিষেধ করা হচ্ছিল যে আপনি যাচ্ছেন কিন্তু খুব বেশি দূরে কিন্তু যাওয়ার চেষ্টা আপনি কখনোই করবেন না। দেখেন কি একটা ভয়ানক একটা জঙ্গল। এই জঙ্গলে রয়েছে যে কালী মাতা, সেই কালী মাতার কিন্তু মন্দির এটা ছিল একটা সময়। এই জায়গাতে আজ পর্যন্ত কিন্তু এখানে কেউ যে অপবিত্র গায়ে আসবে, ইভেন এখানে কিন্তু পুরো পাড়াতেই কিন্তু এখানে মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে কিন্তু হিন্দু নাই বললেই চলে, একটা পরিবার আছে হিন্দু পরিবার। তো এখানে যে এই গ্রামের লোকজন যে গরুর মাংস খেয়ে আসবে সেই সাহস কিন্তু তাদের নাই। একদমই দেখেন কি একটা, এখন কিন্তু শুষ্ক মৌসুম, তারপরেও দেখেন যে একদম লতা পাতায় একদম ছেয়ে গেছে চারপাশ। এখানে এই লতা পাতাগুলো কেউ পরিষ্কার করে না, এখানে এই লতা পাতাগুলো কেউ আসে না, এখানে একটা পাতা নিয়ে যে যে কেউ পুড়বে এই সাহসও কিন্তু কারোরই নাই। এখানে যারাই ক্ষতি করতে আসছে বা যারাই ক্ষতি তো দূরের কথা, এখানে যারা হয়তো জানে না, চেনে না, বোঝে না, আশেপাশে এসে প্রস্রাব করছে, তাদেরকেও কিন্তু একদম খবর করে ছেড়ে দিছে। সেই রকম একটা রহস্যজনক জায়গা এটা। এখানে বলা হচ্ছে এখানে সাতটা খুবই সুন্দর অপরূপা নারী নাকি বের হয় গভীর রাতে। এই মন্দির থেকে ওই পাশে আর একটা মন্দির আছে, তারা নাকি সুন্দর করে পায়ে ঘুকরা, নাকে নথ, সুন্দর অলংকার সজ্জিত হয়ে তারা কিন্তু এক মন্দির থেকে আর এক মন্দিরে তারা নাচতে নাচতে কিন্তু যায়। এটা এই পাড়ার অনেকে দেখছে, তারা ইন্টারভিউ দিয়েছে যে আমরা নিজে চোখে দেখছি। তো এটাই সেই অলৌকিক মন্দির যেখানে আসলে কেউ কোনো ক্ষতি বা অন্যায় কিন্তু এখানে কেউ করতে পারে না। আর এই জায়গাটা সবাই কিন্তু এখনো মেনে গুনে চলে। এই জায়গাটা কিন্তু একদমই শুনশান নীরবতা। এই যে পাশেই দেখতেছেন যে একটা প্রাইমারি স্কুল, একসময় অলৌকিক যে মূর্তিগুলো রয়েছে সেইগুলো কিন্তু তারা দেখতে পায়, অলৌকিক আত্মা নাকি এই জানালাগুলো তারা দেখতে পায়। এই কারণে দেখেন এই যে জানালাগুলো কিন্তু এখানে বন্ধ করে রাখা হয়েছে, যে সচরাচর কিন্তু এই জানালাগুলো কিন্তু খোলা হয় না। সেই রকম একটা ভয়ানক একটা জায়গা এখানে। এই যে একটা গাছের ডাল কিন্তু ভিতরে পড়ে আছে, সেই ডাল কেউ নিয়ে যাবে তার কিন্তু শক্তি বা সামর্থ্য কিন্তু নাই। এখানে দেখেন অনেক ডালপালা কিন্তু পড়ে আছে, এই যে দেখেন ছোট ছোট ডালপালাও কিন্তু পড়ে আছে। এই যে এগুলো যে কেউ নিয়ে যাবে এই সামর্থ্য কিন্তু কারোরই নাই। যারা এখান থেকে কিছু নিয়ে গেছে আজ পর্যন্ত কেউ এখানকার একটা পাতা নিয়ে গেছে তাদেরও কিন্তু ক্ষতি হয়েছে। আর আশেপাশের যে এরিয়াটা আছে এখানে অপ অপবিত্র গায়ে কিন্তু এখনো আসা যায় না। দেখেন কি একটা গাছ ছমছম করা ঘন জঙ্গল, ঝিঁঝি পোকার ডাক, আর এই যে লতা গুলমে লতা পাতায় কিন্তু একদম চারপাশে ছেয়ে গেছে। এখানে রয়েছে অনেক অশরীরী আত্মা, যারা অনেক সময় অনেক বেশি তারা বের হয়। কেউ বলে যে সাদা কুকুর হয়ে বের হয়, কেউ বলে যে এখানে সাদা শুয়োর, সাদা ঘোড়া হয়ে বের হয়। আবার মাঝে মাঝে অনেক গভীর রাতে এই মন্দির থেকে ছয় সাতজন তারা নাকি খুব সুসজ্জিত অপরূপা এরকম লোক বের হয়। বের হয়ে এখান দিয়ে নাচতে নাচতে ওই পাশে যার একটা মন্দির আছে সেখানে তারা নাকি যে আবার কঠিন নৃত্য শুরু করে দেয়। তাদের গায়ে থাকে অসংখ্য স্বর্ণের জিনিস, হীরা জহরতে ভরা। তারা এই খুবই সুন্দর নাকি অপরূপা অপ্সরা তাদেরকে বলে, সেই রকম সুন্দরী কিন্তু এখান থেকে বের হয় নাচতে নাচতে। এবং তাদের নাচ নাকি খুবই সুন্দর, তারা মাঝে মধ্যে নাচে, ঝুমুর দেয়। এই দৃশ্যগুলো কিন্তু অনেকে দেখছেও এখানে। তো দেখেন কি একটা ভয়ানক একটা জঙ্গল, গা ছমছম করা। এখানে অবশ্যই যদি আপনারা আসতে চান কাউকে না কাউকে অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। ওই যে পুকুরে, ওই পুকুরটাতে কি হয়?
ওই পুকুরে আমার মনে করো আব্বার দোস্তান নেই, উনি গোসল করবে যায়, মনে করো হারা যায়, ওখানে পানির ভিতরে ডুবকি মারা হারা যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হেরা গেছে একবারে।
হ্যাঁ, হারা যায়।
হ্যাঁ,
ওটা মনে করো আবার মনে করো হয়তো আট ঘন্টা দশ ঘন্টা পর মনে করো এক একই ওই পুকুরের থেকে উঠতেছে।
আচ্ছা, হ্যাঁ
ওটার পর মনে করে এমন একটা মহাত্মা, এমন একটা মহাত্মা মানুষ হয়েছিল, যাই যেটাই বলুক তার মানে প্রশ্নের উত্তর মানে যে এক কথায় যে কবুরাজ যাই যেটাই কোক ওটা সত্য হচ্ছে না, বাস্তবিক হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে বাবা। হ্যাঁ
মিলাদ বড় বড় মিলাদ করেছে, আমরা ছোট ছিলাম, এত বড়, আমার বয়স তখন হয় তেরো চোদ্দ বছর, তখন ওই মিলাদ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন যা করছিল তাই হচ্ছিল।
হ্যাঁ, মিলাদও বড় বড় করতেছিল অনুষ্ঠান, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
করা লাস্টে এমনকি ওই পুকুরের ইয়ায়ে মনে করো যে বাস্তবিক যেটা হয় ব্যবহার কি সঠিক হয়, সঠিক হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, সব সঠিক হয়ে যাচ্ছিল। মানে ভবিষ্যৎবাণী করতেছিল তখন যে এরপরে এটা হবে।
হ্যাঁ, আর আর আমার ওই আম্মার ওই আম্মাক টাকা দিচ্ছিল, আমার আম্মাক মিলাদ মহফিল করার জন্য ব্যাপাক টাকা দিচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, সবাক লিয়া মিলাদ করে খাওয়া হচ্ছিল অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ
আর আর একটা কথা হলো কি, ওই জিন্দুর লাগাচ্ছিল পায়ে, বাচ্চু ভাই ওনার আবার ছেলে আসলো, ওই ছেলে টানা লিয়া গেছিল জিন্দুর মানে শিকল।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবা, হ্যাঁ, টেনে নিয়ে গেছিল শিকল।
হ্যাঁ, লিয়া যায় আবার সেটা আবার মনে করো অনেক ইয়া করার পর, আবেদন করার পর, অনুরোধ করার পর আবার ছেড়ে দিছে।
হ্যাঁ, ছেড়ে দিছে না?
যৎকা তৎ মানুষ দেয় ইয়া টান দিছে, হ্যাঁ ছেড়ে দিছে তখন।
হ্যাঁ, টান দিছে। বাবা, তাহলে ওই জায়গাটা এখনো খুবই ভয়ঙ্কর না?
বাস্তবে। হ্যাঁ, এখনো
আপনারা কি ওইভাবে মানাগুনাই চলেন?
হ্যাঁ, ওখানে আবার টাকাও আছে, সাত দেশকি টাকা আছে।
ষাট দেশ কি টাকাও আছে?
হ্যাঁ, দেশকিও দেখা পাই মোষের মতো, মোষের মতো জলস্বর ইয়া জলহস্তির মতো একটা মোষ বাড়াই, লাল ডিগডিগা।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে যে পুকুরটা আপনি এখানে দেখতেছেন, এই পুকুরটা কিন্তু যেন তেন পুকুর না, এই পুকুরটা কিন্তু অলৌকিক পুকুর। আগে এই ধন রত্নগুলো এখানে ভেসে উঠতো, ওনাকে দেখছে কিন্তু কেউ এখান থেকে নিতে পারেনি। আর এখানে নাকি একজন মহিলা এই গোসল করতে নেমে এখান থেকে প্রায় এক ঘন্টার মতো উনি হারিয়ে গিয়েছিল এখানে। তারপরে যখন এক ঘন্টা পর যখন উনি ফিরে আসে, তারপর থেকে উনি অনেক ভবিষ্যৎবাণী করত, যেটা বলতো ভবিষ্যতে নাকি সেইটাই পূরণ হয়ে যেত। এটাই সেই অলৌকিক একটা পুকুর। এই পুকুরে এখনও নাকি অনেক রহস্য রয়েছে। সচরাচর গ্রামবাসীরা কিন্তু এই পুকুরে দেখেন একদম শ্যাওলা পড়ে গেছে চারপাশে, যে মাছ টাছও কিন্তু ওইভাবে চাষ করা এখানে হয় না। এই পুকুরে সেই একটা অলৌকিক কি জানি আছে, যার ভয়ে সবসময় আতঙ্কে থাকে এই পুকুরের পাড়ে যাদের বাড়িঘর আছে, সব সময় তারা আতঙ্কে থাকে যে কখন কি হয়ে যায়। এই পুকুরে আজ থেকে আরও অনেক আগে, হয়তো এখন যারা আছে তাদের বাপদাদার আমলে কিন্তু এখানে অনেক অলৌকিক ঘটনাগুলো ঘটতো। সেই অলৌকিক ঘটনাগুলোর কারণে এখন পর্যন্ত তারা কিন্তু এখানে নামার আর তারা সাহস পায় না।